থানকুনি পাতা বা আদামনি পাতার কাঁচা ভর্তা। নমস্কার, Village Cooking Bangladesh YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটি অন্যরকম আর ইউনিক একটি ভর্তা দেখাবো। অনেকের কাছে এটি খুবই চেনা পরিচিত, অনেকের কাছে এটি খুবই নতুন। কেউ বলে আদামনি, কেউ বলে থানকুনি পাতা। আজকে তারই কাঁচা ভর্তা তোমাদের সাথে শেয়ার করব। এই থানকুনি পাতা বা আদামনি পাতা কিন্তু শরীরের জন্য খুবই উপকারী। শরীরের জন্য এটি বিভিন্ন সমস্যা দূর করতেও কিন্তু খুবই উপকারী। তাছাড়া যাদের হেয়ার ফল হয় তাদের জন্য কিন্তু এই থানকুনি পাতা খুবই উপকারী। তুমি কিন্তু এটিকে তরকারি হিসাবে ডাল দিয়েও রান্না করতে পারো বা কাঁচা ভর্তা করেও খেতে পারো। কাঁচা ভর্তাটা বেশি উপকারী। যাদের সর্দি তারা একটু তেল বাড়িয়ে দিয়ে খাবে, দেখবে সর্দি নিমিষে দূর হয়ে যাবে। যাই হোক, এখানে থানকুনি পাতা বা আদামনি পাতাকে ভালো করে বেছে পরিষ্কার করে কুচি করে নিয়েছি। পেঁয়াজ কুচি দিয়েছি, তার সাথে ছিল শুকনা মরিচ ভেঙে দিয়েছি আর লবণ আর সরিষার তেল। তুমি কিন্তু এখানে পেঁয়াজ কুচিটা একটু বেশি ব্যবহার করবে, তাতে করে খেতে ভালো লাগবে। যাদের কাঁচা পাতা খাওয়ার স্বভাব নেই তারা পেঁয়াজটা একটু বাড়িয়ে দিবে। অনেকের কাছে এটি অনেক নামে পরিচিত, অনেক নামে না, এই দুই নামেই পরিচিত, আদামনি আর থানকুনি পাতা। আমরা নোয়াখালী ভাষায় এটাকে আদামনি বলে চিনি। যদি কেউ চিনে না থাকো আমাকে অবশ্যই বলবা, আমি এটা সম্পূর্ণ ছোট্ট ছোট যে গাছগুলো থাকে সেটি তোমাদেরকে শেয়ার করব। যাই হোক, এরপরে ভালো করে মেখে নিব। একটু সরষের তেল বাড়িয়ে দিলে খেতে ভালোই লাগে। আর ঝাল কাঁচামরিচ ব্যবহৃত হবে না, এখানে ব্যবহৃত হবে শুকনো লঙ্কা, ভাজা শুকনো লঙ্কা বা আগুনে পোড়ানো শুকনো লঙ্কা দিয়ে। এই যে দেখো, ভালো করে মেখে নিতে হবে। এটা কিন্তু মাখার কাছেও স্বাদটা নির্ভর করে। আর গরম গরম ভাতে খাওয়ার চেষ্টা করবা, গরম গরম ভাতে এটির আসল মজাটা পাওয়া যায়। ঠান্ডা ভাতে একটু তিতো লাগতে পারে, ওই জন্য গরম ভাতে খাওয়ার চেষ্টা করবা। যাই হোক, এটা কিন্তু খুবই উপকারী একটি পাতা বা উপকারী জিনিস। ভালো থাকবে, রাধে রাধে।